নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজকে অর্থাৎ 31শে আগস্ট 2024 শনিবার উঠে এলো বিরাট বড় আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং কোন কোন কৃষকদের কী কী ফর্ম বা ডকুমেন্ট জমা করতে হবে এবং এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হলো। এছাড়াও বন্ধুরা, অনেক কৃষকদের কিন্তু অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়ে গেছে, অর্থাৎ কোন কৃষকদের টাকা দেওয়া হচ্ছে এবং নতুন কৃষকদের উদ্দেশ্যে কিন্তু বলা হয়েছে বেশ কিছু নির্দেশিকা। তো বন্ধুরা, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। অবশেষে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকলো, রবি মরশুম টাকা দেওয়ার তারিখ ঘোষণা। কলকাতা, 31শে আগস্ট 2024 শনিবার। দেশের বেশিরভাগ জনগণ কৃষিকাজের উপর নির্ভরশীল, তাই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার কৃষকদের সাহায্য করার একাধিক প্রকল্প চালু করেছেন, যার মধ্যে পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। রাজ্যের কৃষকদের কৃষিকাজে আর্থিকভাবে সহায়তা করার জন্য বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। প্রথম কিস্তি হলো খরিফ মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত, এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। এই কিস্তির টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বোচ্চ 10,000 টাকা করে দিয়ে থাকে, এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে জমির আনুপাতিক হারে সর্বনিম্ন 4,000 টাকা করে দেওয়া হয়ে থাকে। এই প্রকল্পের অধীনে থাকা কৃষকদের জন্য পশ্চিমবঙ্গ এর খাদ্য ও সরবরাহ বিভাগ থেকে চাষবাসের জন্য বিনামূল্যে বীজ দেওয়া হয়ে থাকে। এই প্রকল্পের অধীনে থাকা একজন কৃষকের যদি 18 থেকে 60 বছর বয়সের মধ্যে অকালকালীন মৃত্যু হয়, তো সেই পরিবারকে বা তার সদস্যরা, তার মনোনীত ব্যক্তিরা 2 লক্ষ টাকা অনুদান হিসেবে পেয়ে থাকে। ইতিমধ্যেই জেলার প্রত্যেকটি পঞ্চায়েত অফিস থেকে কৃষকদের বিনামূল্যে বীজ প্রদান করা হচ্ছে। এর জন্য পঞ্চায়েত অফিসে গিয়ে একটি ফর্ম সংগ্রহ করে জমা করতে হবে। পুরনো কৃষকদের মধ্যে যে সমস্ত কৃষকরা সার্বজনীন সমস্যার জন্য টাকা পাননি, যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়ে গেছে। কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট সাকসেস দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি, এই কৃষকদের আর দ্বিতীয়বার টাকা দেওয়া হবে না। ব্লক অফিস থেকে কারণস্বরূপ বলা হয়েছে, এই কৃষকরা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে eKYC করেনি বলেই কিন্তু টাকা পায়নি, অর্থাৎ প্রথম কিস্তি টাকা কিন্তু তারা পায়নি। যে সমস্ত কৃষকরা নতুন করে আবেদন করছেন, অর্থাৎ নতুন কৃষকদের স্ট্যাটাসের ঘরে যাদের কেবিআইডি নাম্বার দেখাচ্ছে তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হয়েছে। আপনারা মনে রাখবেন, যদি নতুন কৃষকদের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার এবং অ্যাপ্রুভ দেখায় তাহলে কিন্তু সেই কৃষক টাকা পাবে এই বছরের প্রথম কিস্তির টাকা। যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসে নো ডেটা ফাউন্ড দেখাচ্ছে তাদের অবিলম্বেই ব্লক অফিসে গিয়ে বা বিডিও অফিসে গিয়ে পুনরায় জমির সমস্ত নথিপত্র সহ জমা করতে হবে। রবি মরশুম টাকা কবে দেবে? এইবারের অর্থাৎ 2024 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুম টাকা 13ই জুন থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হয়েছিল। সরকারি বিভিন্ন রিপোর্ট অনুযায়ী এখনও পর্যন্ত রাজ্যের 95% কৃষকরা টাকা পেয়েছে। এইবার 1 কোটি 5 লক্ষ কৃষক ও বর্গাদারদের মোট 2,900 কোটি টাকা এই পর্যায়ে দেওয়া হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়া হয়ে থাকে ডিসেম্বর মাসে। 2021, 22 এবং 23 সালে দেখা গেছে যে ডিসেম্বর মাসে কিছু টাকা দেওয়া হয়েছিল, কিন্তু এই বছর কৃষকদের জমির অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। অনেক জেলায় দেখা গেছে কৃষকদের জমি পুরো জলে ডুবে গেছে, এমনকি সময় মতো কৃষকরা কীটনাশক ও সার প্রয়োগ করতে পারেনি। এর ফলে কৃষকদের জমির ফসলের মান ভালো হয়নি। প্রথম কিস্তির টাকার জন্য রাজ্যের কৃষকরা যে সময় অপেক্ষা করেছিল, রবি মরশুমে টাকার জন্য আর অপেক্ষা করতে হবে না। এইবার নিয়ম পরিবর্তন হয়ে রবি মরশুম টাকা নভেম্বর মাসে দেওয়া হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা গেছে অক্টোবর মাসের শুরুতেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করা হবে। অর্থাৎ বন্ধুরা, এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ এবং অ্যাকাউন্ট ভ্যালিড এই সমস্ত কিন্তু কাজগুলো শুরু করা হবে অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকেই। নভেম্বর মাসের 10 তারিখ থেকে 15 তারিখের মধ্যে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হবে বলেই জানা গেছে বিভিন্ন সূত্র মারফত। 2021 সালে টাকা দেওয়া হয়েছিল বন্ধুরা 8ই ডিসেম্বর 2021 এবং 2022 সালে টাকা দেওয়া হয়েছিল কিন্তু বন্ধুরা মনে রাখবেন যে 21শে ডিসেম্বর 2022 এবং 2023 সালে টাকা দেওয়া হয়েছিল কিন্তু মনে রাখবেন 12ই ডিসেম্বর 2023। ব্লক অফিস থেকে বলা হয়েছে যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার দেখাচ্ছে না তাদের অবিলম্বেই ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতেই হবে। জমা করার সময় অবশ্যই অরিজিনাল আধার কার্ডের এবং ভোটার কার্ড জেরক্স করে তার নিচে নিজের স্বাক্ষর করে বা সেলফ অ্যাটেস্টেড করে জমা করতে হবে। এছাড়া প্রত্যেক কৃষককে ব্যাংকে গিয়ে অ্যাকাউন্ট নাম্বারের সাথে eKYC করে নিতে হবে। এই সমস্ত যদি কাজগুলি সঠিক সময়ের মধ্যে না করে কৃষকরা, তাহলে কিন্তু আগামী কিস্তি টাকা থেকে বঞ্চিত হবে। আপনারা মনে রাখবেন বন্ধুরা যে অবশ্যই কিন্তু আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতেই হবে, তা না হলে কিন্তু আধার সংযুক্তিকরণের সময় কিন্তু সমস্যা দেখা দেবে।
যদি কারো আধার কার্ডের নামের বানান এবং জন্ম তারিখ ভুল থাকে, তাহলে কিন্তু অবিলম্বেই আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করে নিন। যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার সময় যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিল, বর্তমানে দেখা যাচ্ছে সেই ব্যাংক এখন অন্য কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাথে যুক্ত হয়ে গেছে। যুক্ত হওয়ার ফলে ব্যাংকের আইএফএসসি কোড নাম্বার কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তাই নতুন ব্যাংক অ্যাকাউন্টের বা যে ব্যাংকে পরিবর্তন হয়ে গেছে সেই ব্যাংকের নতুন আইএফএসসি কোড সহ ব্যাংকের পাসবুক ব্লক অফিসে গিয়ে জমা করতে হবে, তা না হলে আগের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে না। তো বন্ধুরা, নিচে একটি দেওয়া হয়েছে তালিকা যে যে সমস্ত ব্যাংকগুলি অন্য কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাথে যুক্ত হয়ে গেছে তাদের কিন্তু নামের এখানে লিস্ট দেওয়া রয়েছে। ব্যাংক অফ বরোদা যে ব্যাংক রয়েছে এখানে কিন্তু যুক্ত হয়েছে দেনা ব্যাংক এবং বিজয়া ব্যাংক, এবং কানাড়া যে ব্যাংক রয়েছে তাতে যুক্ত হয়েছে কিন্তু সিন্ডিকেট ব্যাংক, এবং ইন্ডিয়ান ব্যাংকের সাথে যুক্ত হয়েছে এলাহাবাদ ব্যাংক, এবং পাঞ্জাব ন্যাশনাল যে ব্যাংক রয়েছে এখানে যুক্ত হয়েছে ওরিয়েন্টাল ব্যাংক অফ কমার্স এবং United Bank of India. State Bank of ইন্ডিয়ার সাথে যুক্ত হয়েছে স্টেট ব্যাংক অফ বিকানের এবং Jaipur, State Bank of Hyderabad, State Bank of Mysore, State Bank of Patiala, State Bank of Travancore এবং ভারতীয় মহিলা ব্যাংক, এবং ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া এখানে যুক্ত হয়েছে অন্ধ্র ব্যাংক এবং কর্পোরেশন ব্যাংক। একত্রিত হয়নি এমন ব্যাংকগুলির নামে তালিকা হচ্ছে Indian Overseas Bank, UCO Bank, Bank of Maharashtra, Punjab O Sindhu bank, Bank of India, ভারতের কেন্দ্রীয় ব্যাংক। আপনারা মনে রাখবেন, নিচে এই সমস্ত যে ব্যাংকগুলির নাম দেওয়া রয়েছে এই ব্যাংকগুলো কিন্তু অন্য কোনো রাষ্ট্রায়ত্ত যে ব্যাংক রয়েছে তাকে দেখুন যুক্ত হয়নি। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি, কৃষকদের জন্য রয়েছে বিরাট বড় সুখবর। লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছিল। লক্ষ্মীর ভাণ্ডার তৃণমূলকে বেশ ভালো রকম ইন্ধন জুগিয়েছে। বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া গেছে, আগামী বিধানসভা ভোটের আগে আরও একবার সরকারি বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নবান্ন মহলে আলোচনা শুরু হয়েছে। এবারে নতুন ভাবনা মূলত কৃষকদের নিয়ে। এক আধিকারিক জানিয়েছেন, কৃষক বন্ধু প্রকল্পের ভাতা 1000 টাকা পর্যন্ত বৃদ্ধি করা হবে, অর্থাৎ 10,000 টাকা পরিবর্তে মিলবে 11,000 টাকা এবং 4,000 টাকার পরিবর্তে মিলবে 5,000 টাকা। যেহেতু এই ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো রকম অফিসিয়ালি আপডেট আসেনি, প্রকল্পের টাকা বৃদ্ধি হলে সকল কৃষকরা যে কতটা খুশি হবে তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। আগামী দিনে কৃষকদের জন্য আরও নতুন নতুন কর্মসূচি বা প্রকল্প চালু করা হবে বলেই জানানো হয়েছে ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, আজকে এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হলো এবং কৃষকদের উদ্দেশ্যে কী কী বার্তা দেওয়া হয়েছে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হলো আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।